নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
বানাবো পটলের এক নতুনত্ব রেসিপি। একঘেয়ে পটল খেতে ভালো না লাগলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন, দেখবেন ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। চলুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি আট পিস পটল নিয়ে নিয়েছি, আর পটলটা দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন পটলের মাথার দিকে এইভাবে কেটে নিয়েছি, দুদিকটাই দেখুন এইভাবে কেটে নিয়েছি যাতে মশলাটা পটলের ভিতর ভালোভাবে ঢুকে যায়। এরপর পটলেতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে পটলের গায়ে লবণ আর হলুদটা ভালোভাবে মিশিয়ে নেব যাতে পটলের মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। অন্যদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে দেখুন পটলগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পটলগুলো আমি ভেজে নেব। পটলের এই রেসিপিটি রুটি, পরোটা, লুচি দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা ভাতেতেও ট্রাই করতে পারেন, তবে লুচি পরোটার সাথে বেশি ভালো লাগে খেতে। পটলের এক সাইডটা ভাজা হয়ে গেছে, দেখুন অপর পিঠটাও উল্টে ভালোভাবে ভেজে নেব পটলগুলো। খেয়ে পটলের তরকারি, পটলের ঝাল, দই পটল এই ধরনের রান্না খেতে খেতে যদি বোর হয়ে যান অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে খেতে। বলতে বলতে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। পটলগুলো যেহেতু খুবই কচি ছিল তো সেই জন্য অল্প করে ভেজে নিয়েছি, বেশি পটলগুলো ভাজিনি। দেখেছেন দুই দিকটা হালকা করে ভেজে নিয়েছি। পটলগুলো এইভাবে আপনারা হালকা করেই ভেজে নেবেন। সব পটলগুলোই ভেজে প্লেটে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতে ওই তেলেতেই দেখুন দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, সাত আট কোয়া রসুন দিয়ে দিয়েছি আর চার পাঁচটা কাজু বাদাম আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে দেখুন হালকা করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় হাই করে রাখবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দেখুন দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দেখুন ঠান্ডা হয়ে গেলে মশলাটা একটি মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন ওই কড়াইতে একটি তেজপাতা, দারুচিনি আর দুটো এলাচ ফোড়নে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটা বানিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। সময় গ্যাসের ফ্লেম লো করে রাখবেন, যেহেতু কাজু বাদাম বাটা দেয়া আছে সেহেতু কড়ার নিচে লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেম অবশ্যই লো এতে রাখবেন। দিয়ে ভালোভাবে মশলাটা একটি খুন্তির সাহায্যে কষিয়ে নেবেন।
মশলাটি কষাতে কষাতে আমার মনে হচ্ছিল নিচে লেগে যাচ্ছে, সেই জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। যে মিক্সিতে মশলাটা বেটেছিলাম সেই মিক্সি ধোয়া জলটাই দিয়ে দিলাম। পর দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি রাখতেই পারেন। দেখুন এরপর সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এরপর ওই মশলার মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে মশলার সাথে পটলগুলো ভালোভাবে মিশিয়ে নেব, যাতে পটলের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এর সঙ্গে মশলাটা কিছুক্ষণ কষানোর পর দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই পটলটা আরও সামান্য পরিমাণে সিদ্ধ হয়ে যায় আর মশলাটা যাতে আরও ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়। গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। আর এই সময় আছে একটি টুইস্ট, সেটি দেখুন আমি পঞ্চাশ গ্রাম মতো পনির এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। পনির দেওয়ার ফলে পটলের রেসিপিটি খেতে আরও কিন্তু দুর্দান্ত হয়ে যায়। আপনারাও বাড়িতে এইভাবে পটল বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। গ্রেট করে দেওয়ার পর দেখুন খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে হতে দেব, যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আর পাঁচ মিনিট পর দেখুন ফিরে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন চারিপাশ থেকে কতটা পরিমাণে তেল ছেড়েছে। আর পটলের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। তো পনির দিয়ে পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে পনির দিয়ে পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এইভাবে একদিন পটল বানিয়ে দেখুন, সবাই দেখবেন খুব তৃপ্তি সহকারে খেয়ে নেবে।
ধন্যবাদ।